দুনিয়ার মুসলিম এক হও, তুমি কে আমি।
আসসালামু আলাইকুম। পায়ে হেঁটে প্রতিবাদ, মাধবপাশা বাজার থেকে বিষ্ণুপুর গ্রাম পর্যন্ত, বিষ্ণুপুর গ্রাম থেকে বাবুপুর গ্রাম পর্যন্ত প্রতিবাদে গর্জে উঠল মাধবপাশার সব মুসলিম ভাইয়েরা। বিস্তারিত দেখুন ইয়াসিন আরাফাতের লেখা প্রতিবেদনে।
মাধবপাশা বন্ধু ফোরামের উদ্যোগে মাধবপাশা বাজার থেকে বিষ্ণুপুর গ্রাম পর্যন্ত পায়ে হেঁটে এবং বিষ্ণুপুর গ্রাম থেকে বাবুপুর গ্রাম পর্যন্ত পায়ে হেঁটে প্রায় তিন থেকে চার কিলোমিটার পর্যন্ত ইসরায়েলের বিপক্ষে বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সমাবেশ এবং তীব্র নিন্দা জানিয়েছেন। সমস্ত বিশ্বের সব মুসলিমদের বলা হচ্ছে ফিলিস্তিনদের পক্ষে এগিয়ে আসার আহ্বান জানান মাধবপাশা গ্রামের সব মুসলিম ভাইয়েরা। এতে শত শত মানুষ অংশ নেন এবং ফিলিস্তিনদের পতাকা ও নানা প্রতিবাদী ব্যানার নিয়ে ইসরায়েলের নিপীড়নের বিরুদ্ধে আওয়াজ তোলে। ফিলিস্তিনে ইসরায়েলের অব্যাহত আগ্রাসন ও মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে মাধবপাশা গ্রামের মুসলমান ভাইরা একত্রিত হয়ে ইসরায়েলের সকল পণ্য বয়কটের আহ্বান জানিয়েছেন। তারা জানান, একটি মুসলিম হিসেবে আমাদের ধর্মীয় ও মানবাধিকার দায়িত্ব হচ্ছে নির্যাতিত ফিলিস্তিনদের পাশে দাঁড়ানো, যে কোনোভাবে ইসরায়েলের দমন নীতির বিরোধিতা করা। গ্রামের এক প্রবীণ মুসলমান ভাই বলেন, আমরা মাধবপাশা থেকে স্পষ্টভাবে জানাচ্ছি, ইসরায়েলের উৎপাদিত বা সংশ্লিষ্ট যে কোনো পণ্য আমরা বয়কট করব। আমাদের মুসলমান ভাইদের উপর যারা অন্যায় করেছে তাদের পণ্য আমরা ঘরে ঢোকাতে পারি না। এ সময় গ্রামের মুসলিম ব্যবসায়ী ও সাধারণ জনগণ সবাইকে আহ্বান জানান যেন তারা তাদের দোকানে ইসরায়েলের কোনো পণ্য বিক্রি না করে এবং বিক্রেতাদের সচেতন করেন। তারা বলেন, বয়কটের মাধ্যমে বিশ্বজুড়ে এক নৈতিক চাপ সৃষ্টি করা সম্ভব, যা অন্যায়ের বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদের একটি শক্তিশালী উপায়। গ্রামের মুসলমানদের এই অবস্থান স্থানীয়ভাবে ব্যাপক সাড়া ফেলেছে এবং তারা আশাবাদী এই সচেতনতা ছড়িয়ে পড়বে আশেপাশের অঞ্চলগুলোতেও।